আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আজকে আমাদের তিনটি ইনভেস্টমেন্ট লাইসেন্স বাই রয়েছে এই যে একটি হচ্ছে কোম্পানি এটি হচ্ছে আল আমিন ভাইয়ার পুরান সানায়া ওনার দেশের বাড়ি হচ্ছে সাবারে তো এই এই ইনভেস্টমেন্ট লাইসেন্সগুলো আজ আজকে বাইর হয়েছে এটা পনেরোই নভেম্বর এখানে ডেট আছে এই যে আর আরও একটি হয়েছে এটি হচ্ছে শরিকা বেসিস আল ফালা লিমিটেড এটিও আজকে বাইর হয়েছে তো এটি হচ্ছে আব্দুল খালেক হুসাইন ভাই আব্দুল খালেক হুসাইন ওনার উনি মালাস থেকে আমার অফিসের পাশে আর ওনার দেশের বাড়ি হচ্ছে ফিরোজপুর মাতামারিয়া তো উনিও ইনভেস্টর হয়ে গেছে ওই যে এখানে ডেট লিখা আছে আজকে বাইর হয়েছে পনেরোই নভেম্বর তো ইনভেস্টমেন্ট লাইসেন্সগুলো মোটা হওয়ার কারণ হচ্ছে এখানে আমরা অনেকগুলো অ্যাক্টিভিটি সেট করে দেই যেন উনি ওনার যে বিজনেস এই বিজনেসের পাশাপাশি যেন উনি অন্য অন্য বিজনেসও কি চাইলে করতে পারে তো এখানে আর একটা বাই রয়েছে যে এটি হচ্ছে এটিও পুরান সানেয়ার আক্তার ভাইয়ার মিনহা ওনার কোম্পানির নাম হচ্ছে শরিকা মিনহা আলজাহবিয়া আলমাহদুদা ওনার দেশের বাড়ি হচ্ছে ডাকা ডাকা দোহার ওনার এটা কন্ট্রাক্টিং লাইসেন্স তো উনিও ইনভেস্টমেন্ট হয়ে গেছে তো এখানে দেখা যাচ্ছে আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস অ্যাড করে দেই তো উনি পরবর্তীতে যদি যদি আমরা এই অ্যাক্টিভিটিসগুলো গুলো এখন অ্যাড না করি তো পরবর্তীতে এই অ্যাক্টিভিটিসগুলো গুলো অ্যাড করতে প্রতি অ্যাক্টিভিটিসের জন্য এখানে বিগ অ্যামাউন্ট আসে চার্জ আসে তো তাই আমরা শুরুতেই তিন চারশো পাঁচশো অ্যাক্টিভিটিস যেগুলো আমরা করার সম্ভাবনা থাকে বাংলাদেশ হিসাবে ওই গুলোকে আমরা অ্যাড করে আর সৌদিতে যারা নামে বিজনেস করছেন অথবা সৌদিতে ইনভেস্টর হওয়ার পরিকল্পনা করতেছেন তো তাদের বলবো এই সৌদি সরকার যে সুযোগ দিয়েছে সুযোগকে কাজে লাগিয়ে সৌদিতে অল্প সময়ে এলএনসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেট আপ সাথে থাকুন যোগাযোগ করতে পারেন মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভালো বালো তাকুন আসসালামাইকুম বরহমাত ববরকাত